আজকে বেশ কয়েকদিন পর একটু ফাঁকা পেয়ে আপনাদের আপনাদের উদ্দেশ্যে কিছু জরুরি ইনফরমেশন দেবো আমি, সেগুলো একটু শুনবেন। তার আগে আমি তিনটে ইলেকট্রনিক যে চ্যানেল আমার, তিনটে ইলেকট্রনিক চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই। প্রথমত ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। যে ইলেকট্রনিক মিডিয়া আমার কথাগুলো আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দেয়। আজকে আপনাদের কাছে যদি না পৌঁছাতে পারতো তাহলে হয়তো আমি এই কথাগুলো বলতে পারতাম না, আপনারা শুনতে পেতেন না। তো যাই হোক, এই তিনটে ইলেকট্রনিক মিডিয়াকে ধন্যবাদ জানিয়ে কথা শুরু করছি। একটু মনোযোগ সহকারে শুনবেন। আমিও প্রচণ্ড ব্যস্ত থাকি, তাদের যেটুকুই আমি বলবো সেটুকু আপনাদের প্রয়োজনে লাগবে বলেই বলবো। তো কথাগুলো একটু শুনুন ভালো করে। এখন যে কাজের আপডেটটা দেবো আমি, সেটা হচ্ছে আপনার জুট মিলে কাজ। জুট মিল সম্পর্কে অনেকের অনেক রকম ধারণা আছে যে জুট মিল, দাদা এই জুট মিল সেই জুট মিল নয়, এই জুট মিল বিদেশি মেশিন নিয়ে এসে কাজ করানো হয়। এখানে সমস্ত বিদেশি মেশিন, এখানে কোরিয়া, জাপান, বিভিন্ন জায়গা থেকে মেশিন নিয়ে এসে জুটটাকে বিভিন্ন রকম প্রসেসের মাধ্যম দিয়ে লাস্ট তৈরি হয় বস্তা। কাজেই কখনো মাথায় নেবেন না যে জুটের কাজ তাহলে মাথায় নিতে হবে, ঘাড়ে নিতে হবে। এখানে মাথায় ঘাড়ে নেওয়ার কিছু নেই। এখানে কাজটা সম্পূর্ণ মেশিন অপারেটরের কাজ। কিছুদিন আপনাদের ট্রেনিং চলবে, কয়েকদিন ট্রেনিংয়ে কাজটা শিখে যাবেন। উইদাউট কস্টে আপনাদের ট্রেনিং করাবে না, কিছু একটা সাম্মানিক দেবে এখানে, তিনশো তিরিশ টাকা করে আপনি সাম্মানিক পাবেন এখানে। কাজটা শিখে যাওয়ার পর আপনি থাকা পুরো ফ্রি পাচ্ছেন, খাওয়া আপনার দুবেলা, দুপুরে এবং রাতে পেট ভরে খাবার পাচ্ছেন, এবং যে ধরনের খাবার আপনারা খেতে পারবেন সেই ধরনের খাবারই এখানে প্রোভাইড করে। ক্যান্টিন, অনেক অনেক ক্যান্টিনে দেখেছি জল খাওয়া যায় না, এখানে এই ধরনের পরিবেশ নেই। কারণ আমি যে ধরনের কাজ নিয়ে আসবো সেগুলো অবশ্যই ইউনিক হবে, অন্যান্য যত জায়গা আছে তার থেকে সম্পূর্ণ আলাদা থাকবে এটা। তো কাজেই আপনাদের জন্যে সম্পূর্ণ সার্চ করে দীর্ঘদিন ছেলে মেয়েদেরকে দিয়ে তাদের এক্সপিরিয়েন্স সব জেনে তারপরেই আমরা লোকগুলো নিয়োগ করি এখানে।
কারণ আমার ফোন নাম্বার দেওয়া থাকতো কয়েকটা চ্যানেলে, তার মধ্যে পার্টিকুলার একটা চ্যানেল, সেই চ্যানেলকে আমি ছেটে সরিয়ে দিয়েছি আমি, কারণ ওর কিছু গুণের গুণের সমস্যার জন্যে। আমি যে কন্টেন্টগুলো বলতাম সেই কন্টেন্টগুলো না লিখে ও নিজের মতো করে কন্টেন্ট বানাতো। কন্টেন্টের সঙ্গে যদি কথার সঙ্গে না মেলে, ধরুন আমার কোম্পানির সঙ্গে যে কথা, কোম্পানি যে ফেসিলিটিগুলো দেয় সেই জিনিসগুলোই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সোশ্যাল মিডিয়ায়। কেউ যদি পাকামো করে তার নিজের মতো করে নিজে যদি কন্টেন্ট বানায়, তখন কি হয়, তখন আমার মনক্ষুণ্ণ হয় না এবং তাকে আমি বাদ দিয়ে দিই আমি। তো সেই চ্যানেল দেখছিলাম কিছুদিন আগে ইউটিউবে ঘোরাঘুরি করছিল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে, বলছে জুট মিল ভালো নয়, জুট মিলে যেভাবে বলা হয় যে কোম্পানি পেরোলে নিয়ে নেওয়া হবে, কোম্পানি পেরোলে সেভাবে নেয় না, ছ মাস পর ওরা কোম্পানি পেরোলে নেয়, মাইনা বেশি নেয়, ফেসিলিটি বেশি নেই, এই সমস্ত উদ্ভট কথাবার্তাগুলো বলে। তো আপনাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আজকে আমি সাড়ে ছ বছর থেকে এই জুট মিলের সঙ্গে যুক্ত আছি আমি, পশ্চিমবাংলার নানান জুট মিলের সঙ্গে। জুট মিল কি দিতে পারে, কি দিতে পারে না, কি ফেসিলিটি আছে না আছে, এগুলো আমি জানি, সে নয়। তার কাজ হচ্ছে বসে বসে ইউটিউবে খবর পরিবেশন করা, আর আমি কাজ করি ফিল্ডে। তো কাজেই আমি যখনই ওকে বাদ দিয়ে দিয়েছি, আমি বাদ দেওয়ার পরে ওর হাতে ঘা লেগেছে এবং ওর চ্যানেল চ্যানেল থেকে যখনই ফোন করে বলে দাদা জুট মিল ভালো নয়, জুট মিলে আসবেন না। তো কোনো একটা কোম্পানি সম্পর্কে না জেনে তার এইভাবে বলাটা খুব বাজে। তার কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নয়, গোটা অল ওভার ইন্ডিয়াতে গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি হচ্ছে জুট মিল, যেখানে আপনি সরকারি চাকরি করলে যা যা ফেসিলিটিগুলো পাওয়া যায় সে সমস্ত সমস্ত ফেসিলিটিগুলো আপনারা এখান থেকে পাবেন। প্রথমে আপনাদের যেহেতু মেশিন অপারেটরের কাজ, কাজটা আপনাদেরকে একটু শিখতে হবে, কাজটা শিখে নেবেন। আমার ছেলেগুলো তো দেখি অনেক সময় দশ দিন, বারো দিন, পনেরো দিনের মধ্যে তারা নাম্বারিং নাম্বার পেয়ে যায়। Number means company payroll. যে ইউটিউব চ্যানেল বলে যে কোম্পানি পেরোলে নেয় না, ও জানে কোম্পানি পেরোল কাকে বলে? ফ্রডবাজি করার জন্যে কলকাতায় যে সমস্ত ফ্রডবাজি লোক আছে তাদের সঙ্গে মিলে জুলে ও সেই ফ্রডবাজির মধ্যে কাজ করতে চাইছে। আর আমি চাইছি, আমি ফ্রডবাজির বিরুদ্ধে কাজ করতে চাইছি। পার্থক্যটা আমার সঙ্গে ওর সঙ্গে ওই জায়গায়, যে আমিও যদি সেই ফ্রডের মধ্যেই চলে যাই তাহলে আমার মধ্যে আর আলাদা পার্থক্য কী থাকলো? যার জন্য ওকে আমি বাদ দিয়ে দিয়েছি। ও নিজের মতো করে নিজে করছে, মানুষকে ভুল ভাল বুঝিয়ে নিয়ে তাদেরকে নিয়ে এসে কাজগুলো দিচ্ছে, কাজ করতেও পারছে না, তারা চলেও যাচ্ছে বিভিন্ন জায়গায়। তো কাইন্ডলি দয়া করে একটা কথা বলি আপনাদেরকে, আপনারা চেনেন আমাকে, সৌমেন, সৌমেন দা যে ফিল্ডে নিয়ে গিয়ে জব প্রোভাইড করে এবং থাকা খাওয়া সমস্ত রকম ব্যবস্থা করে দিয়ে আসে। তা আমার যে চ্যানেলেই ফোন নাম্বার দেওয়া থাক না কেন, আমার নাম এবং ফোন নাম্বার এই দুটো ছাড়া কারোর সঙ্গে কোনো কাজ করতে যাবেন না, গেলেই ফাঁসবেন। কারণ ওরা ওদের স্বার্থের কথা ভেবে নিয়ে আজকে এই কাজগুলো করে যায়। কিন্তু এখানে আমার উদ্দেশ্য একটাই, শিক্ষিত বেকার যারা পরিবারকে খাওয়াতে পারছে না, খুব বাজে অবস্থায় আছে, তারা যেন দুটো তার পরিবারের উপরে মুখের মুখে যেন ভাত তুলে দিতে পারে। ছেলে মেয়ে, মা বোন প্রতি মুহূর্তে তারা খুব অর্থকষ্টের মধ্যে আছে, তারা বাঁচুক। আমার সবার উদ্দেশ্যে আমি বলি না, আমি একটা কথাই বলি, যারা অ্যাকচুয়ালি কাজ করতে চাইছো তারাই আমার সঙ্গে যোগাযোগ করো। কাজ না চাইলে কেন তুমি যোগাযোগ করতে যাবে আমার সঙ্গে? কারণ আমিও প্রচণ্ড ব্যস্ত থাকি, কাজেই কোনোভাবেই বিরক্ত বিরক্ত করাবেন না আমাকে। কাজগুলো পান, প্রচুর প্রচুর আপডেশন আসে আমার কাজের, এবং আমি যে সমস্ত কাজের আপডেটগুলো দিই সম্পূর্ণ ইউনিক, কোনো চ্যানেলে পাবেন না। এবং যেগুলোতে অথেন্টিকেশন আছে আমি সেই সমস্ত জবগুলোই প্রোভাইড করি। ওই যে বারো হাজার টাকা স্যালারি দেখি আমি আপনাকে আট হাজার টাকা চাকরি দেবো না, আমি যা দেখাবো আপনি তাই পাবেন। কারণ চ্যানেলের নামই দেওয়া আছে JOB GUARANTEE AMI এবং কাজের খবর ইন্ডিয়া। এই দুটো চ্যানেল আপনারা সবসময় ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে নতুন নতুন কাজের আপডেটগুলো এখানে পাবেন। এবার বলি, জুট মিল সম্পর্কে অনেক কিছু শুনেছেন আমার কাছ থেকে, কারণ জুট মিলে যত গভীরে যাবেন তত তত কিছু পাবেন, এর গভীরতার কোনো শেষ নাই এখানে। আর আমি যতটা জানি কম জানি, মানে আরও জানা যায়, এরকম একটা কিছু আছে। তো যে সমস্ত লোকেরা তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যে জুট মিল প্রফেশনটাকে বাইরের সাইডে রাখতে চায়, তারা জানেও না, আর জুট মিলে এসে তাদের জয়েনিং করানোর ক্ষমতাও নেই। কাজেই তারা তো বলবে, একটা প্রবাদ বাক্য আছে না, যে আমি দূর থেকে আঙুর ফলটাকে ধরতে পারছি না, বললাম যে আঙুর ফল টক। আরে ভাই, জুট মিলে জয়েনিং করালে তার দায়িত্ব থাকে, তার প্রতি মুহূর্তে তার দায়িত্ব থাকবে। অথবা আমি একটা ছেলেকে আমার কাজে ঢোকালাম মানে আমি তো সম্পূর্ণ তার দায়িত্ব নিলাম, তার ভালো মন্দ সমস্ত দায়িত্ব আমার। অত দায়িত্ব পালন করার মতো এখনকার দিনের লোক নেই। এখন হচ্ছে একটা টোকেন মানিয়ে নেবে, প্রসেসিং ফিস, চলো জয়েন করিয়ে দিলাম, গল্প শেষ। অনেকে তো আবার গেটের সামনে থেকে বেরিয়ে চলে যায়।
গেটের সামনে আসে, গেট থেকে বেরিয়ে যায়, দিয়ে বলে আমি বাথরুম থেকে আসছি, বাস, তারপর আর তার কোনো খোঁজ খবর নেই। আর আমার চ্যানেলে দেখবেন আমি কিভাবে জয়েনগুলো করাই। আমি সঙ্গে করে নিয়ে যাই, নিয়ে গিয়ে জয়েন করিয়ে তার খাওয়া দাওয়া থাকা সমস্ত এভরিথিং ব্যবস্থা করে তাদের ইন্টারভিউ নিয়ে তবে আসি। তো সেই সেই ক্ষমতা আছে বলেই আমরা ইন্টারভিউটা দিই। অন্য কেউ হলে তো ইন্টারভিউ দেবে না, কারণ পরে আর কি হলো পুরো অন্ধকার, কিছু জানি না। জয়েনিং করার পরে কি হলো সেটা সম্পূর্ণ অন্ধকারের মধ্যে থেকে যায়। আর আমার এখানে যা থাকবে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে থাকবে। তো তাই বলছি, যারা যারা এখনো ভাবছেন আসবো কি আসবো না, করবো কি করবো না, যারা দু মন নিয়ে আছেন দয়া করে তারা ফোন করবেন না। যারা চাইছেন যে সাংসারিক অবস্থা খারাপ আছে, অর্থনৈতিক অবস্থা খারাপ, সংসার চালানোর জন্য আমার কাজ করা প্রয়োজন, এখানে কাজ করলে আপনি কোম্পানি পেরোলে এবং ওভারটাইম দিয়ে মাসে আপনি তিরিশ বত্রিশ হাজার টাকা রোজগার করতে পারেন। কারণ এটা আমার শোনা খবর নয়, আমার যে আমার যে ছেলেগুলো যাদেরকে কাজে দিয়েছি আমি, তাদেরই বক্তব্য এটা যে দাদা এখানে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা আরামসে রোজগার করা যায় এবং কোম্পানি পেরোল নিয়ে কোনো সমস্যা হয় না। আমরা কাজ করি, আমাদেরকে অটোমেটিক কোম্পানি আমাদেরকে কোম্পানি পেরোলে নিয়ে নেয়। আর যারা কাজ করতে চান না বা কুড়ে, দয়া করে তারা আমাকে ফোনও করতে যাবেন না, কারণ আমার খাতা ভরাটা কাজ নয়। আমার কাজ যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, পরিবারে তাদের ছেলে মেয়েকে খেতে দিতে পারছে না, মা বউ বউ কাউ কাউকে মেনটেন করতে পারছে না, তারা আসুন নির্দ্বিধায়, তারা ব্যাগপত্র গুটিয়ে কাগজপত্র নিয়ে চলে আসুন আমার কাছে। জয়েনিং করানোর দায়িত্ব আমার, আমি জয়েনিং দেব। আর যে সমস্ত চ্যানেলে বলে যে কি ঘষা পয়সাও লাগে না, হ্যাঁ এরকম এরকম কিছু চ্যানেল আছে বলে ঘষা পয়সাও লাগে না। আরে দাদা, ঘষা পয়সা যেখানে লাগে না সেখানেই পয়সা লাগে বেশি। তারা দেখেন গে তলা তলায় আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার টাকা করে নিয়ে নিচ্ছে তারা। তা আমাদের এখানে একটা মিনিমাম একটা প্রসেসিং ফিস থাকে, সেটা স্লট বুকিংয়ের চার্জ, স্লট স্লট মাত্র শুধু স্লট বুকিংয়ের চার্জটাই নেওয়া হয়, অন্য কোনো চার্জেস এখানে ব্যাপার নেই। আসুন, স্পট জয়েনিং করাবো, স্পট জয়েনিং করিয়ে আপনাদের ইন্টারভিউ নিয়ে তারপরে সৌমেন আমি বেরোবো। আর আমাদের পুরোনো চ্যানেলে যে সমস্ত জুট জুট মিল অনুযায়ী যে রেকর্ডগুলো আছে এগুলো শুনবেন, পুরো শুনে যদি জয়েনিং করতে ইচ্ছে হয় তবেই ফোন করবেন, নচেত ফোন করা দরকার নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।